আমরা যখন রাজনীতি করার কথা বলি তখন অনেকে বলে মোল্লার দৌড় হলো মসজিদ পর্যন্ত, তার মানে হুজুররা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে, তারা রাজনীতি কি কেন করবে, রাজনীতির ভিতরে কেন যাবে? যারা এই কথা বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমি তাদেরকে বলতে চাই, ভাই তুমি তোমার বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করো, এই মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্ত ছিল, তাহলে তোমার আর আমার মায়ের বিয়ের সময় কেন মোল্লাকে ডাকা হয়েছিল? তোমার পরিবারে যখন কেউ মারা যায় তখন কেন তুমি এই মোল্লাকে ডেকে বাড়ি পর্যন্ত আনো, কবরস্থান পর্যন্ত নাও? কারণ মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্ত, সে মসজিদেই সীমাবদ্ধ থাকবে, সে কেন কবরস্থানে আসবে? আবার অনেকে বলে যে হুজুররা রাজনীতির কি বোঝে। আমরা রাজনীতির কিছু বুঝি না, বুঝতেও চাই না। আমরা তার রাজনীতি করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন বিশ্বজাহানের নেতা, লিডার। তিনি আমাদেরকে রাজনীতি শিখাই গিয়েছেন। এর থেকে আমাদের আর কি শেখার দরকার আছে? আমরা তো দুর্নীতিবাজ না, আমরা তো সুদখোর না, আমরা চাঁদাবাজ না, আমরা মদ খাই না, জুয়া খেলি না। আমরা রাসূলের রাজনীতি করি, আল্লাহর ধর্মের পতাকাকে উড্ডীন করার জন্য আমরা রাজনীতি করি। আমাদের কিছু বোঝার দরকার নাই। তোমাদের মতো মানুষকে আম্মা আমরা রাজনীতি শিক্ষা দিতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। তোমাদের কাছে ভালো লাগে না ধর্মীয় রাজনীতি, কারণ কি? ধর্মীয় রাজনীতি যদি হয় তাহলে তোমাদের মতো দুর্নীতিবাজরা, চাঁদাবাজরা এই দেশে চান্স পাবা না। এই জন্য একটা কথা মনে রাখবেন, জাতি সমাজ সকলকে আমরা বলি, যারা ইসলামের রাজনীতিকে পছন্দ করে না, সাপোর্ট করে না, এরা নামাজি হলেও মুনাফিক। এরা নামাজি হলেও মুনাফিক। যারা ধর্মীয় রাজনীতিকে পছন্দ করে না, ধর্মীয় দলদেরকে সাপোর্ট করে না, এরা হচ্ছে মুনাফিক। কারণ কি, এরা মনে করে যে হুজুররা কাজ কাম পায় না, এই জন্য রাজনীতি করে। হুজুররা যে রাজনীতি করে, এই রাজনীতি করে তোমাদেরকে তোমাদেরকে অন্যায় থেকে বাঁচানোর জন্য, দেশটাকে শান্তিতে রাখার জন্য, তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য হুজুররা রাজনীতি করে। না হলে হুজুরদের খাইয়ে ঠেকা পড়ছে যে তোমাদের পিছনে সময় দেওয়ার জন্য, খেদমত করার জন্য তারা রাজনীতি করতে যাবে। আল্লাহর বিধান কায়েম করার জন্য হুজুররা রাজনীতি করে। হুজুররা যদি ইসলামী বিধান কায়েম করে তাহলে দেশে কখনো অশান্তি থাকবে না, শান্তি ছাড়া কোনো অশান্তি আসবে না। অনেকে দেখবেন আমাদের নিয়ে কত ঠাট্টা করে, কথা বললেই দোষ, আমরা কথা বললেই দোষ, যে কথা বলবো সেটাই দোষ। আর বেশি দোষ তো রাজনীতির কথা বললেই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ।